আসসালামু আলাইকুম, আমি ফাতেমা বেগম বলছি ঢাকা থেকে। কাছে এবং দূরে, দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই বেশ ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি আমার bedroom tour নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি আমার ঘরকে বিভিন্ন সময় বিভিন্নভাবে সাজিয়ে থাকি। তো আজকে আমি আমার ঘরকে ভিন্ন রকমের সাজাচ্ছি, সাথে আপনাদের মাঝে শেয়ার করছি। বেশিরভাগ সময় চেষ্টা করি নিজে কিছু ডিআই করে বা ঘরের জিনিসগুলোকে একদিক থেকে নিয়ে অন্যদিকে নিয়ে একটা ভিন্ন একটা রূপ দেয়া। তো আজকে বিছানার জন্য এই কালারফুল চাদরটা সিলেক্ট করলাম। আমি এই মাটির টপটিতে একটি হোয়াইট কালারের ফুলের লতা আর সাথে ইয়েলো কালারের কিছু ফুল দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়ে খাটের এই ফাঁকা জায়গাটাতে রেখেছি। আর এই কর্নারটিতে হ্যাঙ্গিং প্লান্ট রেখেছি। এটা আমার হাতের তৈরি মেক্রিম দিয়ে বানিয়েছিলাম। মেক্রিম দিয়ে আমি বিভিন্ন সময় কিছু বানিয়ে থাকি, এটাও আমি মেক্রিম দিয়ে বানিয়েছি। আসলে আমার মতো মনে হয় প্রতিটা গৃহিণী তার সুন্দর ঘরটাকে সবসময় এক এক রকম না রেখে কয়েকদিন পর পরই তার রুমটাকে বিভিন্ন রকমের সাজিয়ে থাকি। আসলে মাঝে মধ্যে পরিবর্তন আনতে হয়, তাতে মনেরও কিন্তু একটা ভালো লাগা তৈরি হয়। বাই the way, আমাদের মতো গৃহিণী মন ভালো থাকলে কিন্তু সমস্ত কাজই ভালো লাগে। আমার এই চেয়ারটার কথা কি বলবো, আমার ঘরের লুকটাই চেঞ্জ করে দিয়েছে। আর এই সুন্দর ফুলের কুশনটি আমার এই চেয়ারের সৌন্দর্যটা আরো 10 গুণ বাড়িয়ে দিয়েছে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রুমটা গোছানো কমপ্লিট হয়ে গেল। এই তো এখন দেখেন কতটা সুন্দর লাগে। আসলে চাদরটা চেঞ্জ করাতে ঘরের কতটা পরিবর্তন এসেছে। এই ছোট ছোট জিনিস দিয়ে ঘরকে অনেকটা পরিবর্তন আনা যায়। একটি সিম্পল বিছানা চাদরই পারে রুমটাকে অনেক পরিবর্তন এনে দিতে। এটা কিন্তু একটা বাস্তব উদাহরণ। আচ্ছা, আমি এখন এই উডেন ফ্রেমটার কথা বলি। এটা আমি অনলাইনে প্রাইস জিজ্ঞাসা করেছিলাম, বেশ ভালোই প্রাইস বলেছিল। তা আমি খুবই কম খরচে বানিয়ে ফেলেছি। আমি একটি ফার্নিচারের দোকানে গিয়ে ডিজাইনটা দেখে খুব কম খরচে বানিয়ে ফেলেছি। আর ফুলটা আমার অনেক আগেরই ছিল, এটা আপাতত ফ্রেমের সাথে সেট করে দিলাম। এই ফ্রেমটা নিয়ে আমার একটু ইচ্ছা আছে এটাকে একটু কালার করব আর ফুলটাও চেঞ্জ করব, বাট এখন না, যখন করব ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আপাতত আমার কাছে ভালোই লাগছে। আসলে ভাবা যায় না কম প্রাইজে জিনিসগুলো কিংবা ছোট ছোট জিনিসগুলো দিয়ে এত সুন্দর রুম সাজানো যায়, এটা চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। এবার আসি আমার এই ওয়ার্ড্রোব সাইডটাতে। এই সাইডটা সাদা সিগনতা দিয়ে মোড়ানো। আপনারা এখানে যে পর্দার সেটটি দেখতে পাচ্ছেন সেটা আমি নিজেই তৈরি করেছি একটি মোটা লেস দিয়ে। আমি কিভাবে বানিয়েছি আপনারা যদি দেখতে চান তাহলে আমার চ্যানেলে পর্দা বানানোর ভিডিওটিতে দেওয়া আছে, দেখে নেবেন। আপনার বাসা ছোট হোক বড় হোক, ঘর তো ঘরই, তাই না? এটার প্রতি মায়া ভালোবাসা একটা মেয়েই বুঝতে পারবে। আপনি চাইলেই সেটাকে আপনার মনের ইচ্ছে মতো, আপনার মন যেটা বলে আপনি সেভাবেই নিজের ঘরকে ডেকোরেট করতে পারেন। এটার যে শান্তি মনে হয় আর কিছুতেই পাওয়া যায় না একটা মেয়ের জন্য। আমার ভিডিওটি কেমন লেগেছে? যদি একটু ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটি লাইক দিয়ে দিবেন। অনেক সময় আমরা ভিডিওটি দেখি কিন্তু লাইক দিতে ভুলে যাই, একটু মনে করে একটা লাইক দিয়ে দিবেন যদি ভিডিওটি ভালো লেগে থাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।